নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি মোটামুটি আছি, কেন কি কাল রাত্রে থেকে একটু শরীরটা খুবই খারাপ হয়েছিল। তোমরা আমাকে দেখে বুঝতেও পারছো খুবই শরীরটা খারাপ হয়েছে। আর কালকে সারা রাত ঘুমাইও নি, তিনটে সাড়ে তিনটের সময় একটু ঘুম এসছে। আবার সকালবেলা উঠে গেছি, উঠে বসেছিলাম বাইরে, তারপরে গিয়ে আবার একটু শুয়ে পড়েছি। তা উঠে যাই হোক, তোমাদের দাদাভাই চা করলো, চা খেতে ডাকলো, তা মুখ টুক ধুয়ে চাটা খেলাম। খেয়ে দিয়ে তারা তো বড় মেয়ে কাজে গেল। কাজে যাওয়ার পরে এই আমি টুকটুক টুকটুক করে বসে বসে কাজ করছি। এই কাজটা সেরে একটু বসেছি। আর ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, ওকে একটুখানি ভাত দিলাম, মেয়েকে খাইয়ে দিলে ও খেতে চায় না, ও খাইয়ে দিলাম, ও চলে গেল পড়াতে। আর আমি এখানে বসে একটু সবজি কাটলাম, বলতে তিনটে না চারটে ডাঁটা ছিল ফ্রিজে, ডাঁটা আলু দিয়ে একটু তরকারি করব। আর উচ্ছে ছিল, মানে করলা, ওটা গোল গোল করে কেটে নিয়েছি, একটু ভাজা করব। ভাত হয়ে গেছে। কেন আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মানে কি বলবো জানি না, প্রেশার ফ্রেশার বেশি হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। ঠিক আছে চলো, যেটুকু করব, হয়তো খুব বড় ভিডিও দিতে পারবো না, যতটুকু পারবো তোমাদের দেবো। দেখো এখানে আলু ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি, এখানটা একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এই আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। আর এখানটাতে উচ্ছে একটু ভাজা করছি, গোল গোল করে ভাজা করলে না খেতে খুব ভালো লাগে। ডাল দিয়ে আমি তো আমি তো এমনি ভেজেই খেয়ে নিই, শুধু শুধুই আমি খেয়ে নিই, আমার এত ভালো লাগে। আর এটার মধ্যে না আরেকটা জিনিস দেবো, বরঞ্চ ভাজা করবো বললাম, একটু ভাজা করে একটু সর্ষে দিয়ে বেশ শুকনো শুকনো করে করবো। আমার মা করতো এটা, খুব সুন্দর করতো আমার মা, এত ভালো লাগতো না খেতে, কি বলবো। আজকে সেরকম কিছু রান্না করছি না, কালকের ইলিশ মাছ আছে, কালকে সেই রাত্রিবেলা অত রাত্রে আর তোমাদের দাদাভাই খায়নি, তাল ফুলুরি করেছিলাম সেটা খেয়েছিল, আর এসব খায়নি, সব তুলসী পাতা দিয়ে রাখা ছিল। বললো ওই দেড়টা দুটোর সময় কে খাবে, থাক, আর খাইনি। আর সবথেকে বড়ো কথা, প্রিয় জিনিস হয়েছে তো তাল ফুলুরি, আর কি তখন ভাত খেতে ইচ্ছা করে বন্ধুরা? ওর এসব তোমাদের দাদাভাইয়ের এসব খুব প্রিয় জিনিস।
পিঠে বানালে পিঠে, তালপুলি বলো, যেটাই বানাবো এইগুলো একটু মন ভরে খায়, তখন আর ভাত খেতে ইচ্ছা করে না। নুনটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় একটু হলুদ দেবো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা তো চিড়ে দিয়েছি দেখেছোই, দিলাম। সর্ষে দেবো, একটু সামান্য জল দেবো, যেহেতু সর্ষেটা দিয়েছি। একটু হোক। দেখো এটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো কষানো। বাইরে খুব হাওয়া দিচ্ছে, দিয়ে দিলাম এটা। এবার আস্তে আস্তে এটা হতে থাকুক। আর এইটা দেখো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটাও দেখো নতুনত্ব, তোমরা দেখো। একটু নুন দিচ্ছি, দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, অতি সামান্য সর্ষে দিলাম। সুন্দর করে গলেও যাবে, ভাজাও হয়ে গেল। এতক্ষণ বোনের সাথে কথা বলছিলাম, বোন ফোন করেছিল, মানে আমি করেছিলাম একবার, তারপরে ও আবার করলো। আমার কাকার মেয়ে, বোন বলতে আমার কাকার মেয়ে, কারণ আমি বোনদের মধ্যে ছোটো, এটা আমার কাকার মেয়ের সাথে কথা হচ্ছিল।
আমি ওর সাথে যখন মনটা খারাপ থাকে বা কিছু থাকে, আমি বোনকেই ফোন করি, বোনের সাথেই কথা বলি, ভালো লাগে। জলটা একটু শুকিয়ে নিই, তারপরে নামিয়ে দেবো। দেখো ওটা হয়ে গেছে, একদম এরকমই শুকনো শুকনো। আমি বলেছিলাম ভাজা করব, কিন্তু ভেবেছিলাম না আজকে আমার মায়ের মতন করি, আমার মা এরকম করে, করতো আর কি, করে না এখন, আমার মা নেই। তা এইভাবে আমার মা খেতে এত ভালোবাসতো, উচ্ছে জিনিসটাই আমার মা ভালোবাসতো। উচ্ছে দিয়ে সজনে ডাঁটা, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, সব। দেখো সবাই এরকম করে করবে বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। এটা এটা হলো উচ্ছে না, এটা করলা, কিন্তু আমাদের মা, আমার মা হলো উচ্ছে করলা যে কোনো জিনিস দিয়ে এইসব করে খেতে ভালোবাসতো। আর কিছু লাগবে না যদি এটা হয়ে যেত। দেখো এটাও হয়ে এসছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু সামান্য জলটা একটু শুকোবে, নামিয়ে দেবো। এটাও নামিয়ে দিয়েছি। স্নান টান করে চলে এসেছি, দেখো একদম রেডি হয়ে গেছি। এখন খাবার বেড়ে নিয়েছি, খাবো। খাবারটা বেড়ে নিয়েছি এখানে, আর তোমার দাদাভাইয়েরটাও বেড়ে নিয়েছি। আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওইখানে চলে গেল। চলো বেরিয়ে গেছি, দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঘুরতে। যাচ্ছি একটু বাপের বাড়িতেই যাচ্ছি, আমাদের আর ঘোরার জায়গা কোথায়, বাপের বাড়ি। তোমার দাদাভাই বললো চলো ঘুরে আসি, চলো। আমায় কেমন লাগছে। হালিশহর চলে এলাম, রামপ্রসাদ ঘাট পার করে এই চলে আসছি এখন, খুব তাড়াতাড়ি চলে এলাম। আবার একটা পান নিয়েছে তোমার দাদাভাই, পান কিনে দিয়েছে, তা খাবো একটু পরে খাবো, চা খাওয়ার আছে, চাটা খেয়ে নি তারপরে খাবো।
এই আমরা চলে যাচ্ছি, এতক্ষণ বসে এখানে খুব মজা করলাম। আর এই যে ভাইজি এই ঘরে এসে বসে রয়েছে, ও ও এখন পড়াশোনা করছে, ওর এখন একটু চাপ পড়াশোনার, তাই করে যাচ্ছে। আর ওদিকে বৌদি চা করে দিল, তারপরে এসে এই রুটি আর বড়া আলু না বড়ি, বড়ি না কি বৌদি ওটা, বড়ি আলুর তরকারি খেলাম, কচুর শাক খেলাম, খেয়ে রুটি দিয়ে আবার চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
বড়ির তরকারি।
মাম টাটা, গুড নাইট বল, আর খেয়ে রাত্রিবেলা জানাবি, বুঝিস?
হ্যাঁ, গুড নাইট। হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই জানাবো। এই দেবো না পিছন।
বৌদি জানাবে না। বাড়িতে চলে এলাম, এক ঘন্টার মধ্যেই চলে এসেছি। এখন বাজে দশটা পঁচিশ, চলে এসেছি। রাস্তা এখনও রাস্তাঘাট কি ভিড়, মানে সব মার্কেটিং করছে, প্রচুর ভিড় রাস্তায়, এত রাত তাও রাস্তা ভিড়, সব জায়গায় ভিড়। তা চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে কটা বাজে গো? পৌনে দুটো বাজে। ওই যে দেখো ঘড়ি ওখানে, পৌনে দুটো বাজে। তা তোমার দাদাভাই গেছিলো একটু ভাড়া নিয়ে ইছাপুর, সেখান থেকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।